হ্যালো গাইস, আজকে আমার একটা বন্ধুর সাথে প্র্যাঙ্ক ভিডিও করব। ওর সাথে যাবত এক মাস ধরে ইমুতে কথা কইতেছি, মানে ফেস ফেক ইয়া দিয়ে আর কি, ইমু দিয়া। তো আজকে ওর সাথে দেখা করবো। তো জামা আনছি, বুকটা আনছি, বুকটা পিন্দুম পিন্দা ফেলে ওর সাথে আজকে ফুলিয়াসের ব্রিজে দেখা করবো। তো আমাদের সাথে থাকেন, আজকে দেখা যাক ওর সাথে আজকে মজা। এখন আমরা দোকানটা খুলতাছি, মানে এটার ভিতরে গিয়া মানে বুকরাটা পিনবো আর কি, পিন্দা তারপর ইয়ার চলে যাবো, এই ব্রিজে যাবো গা। তো আর যার সাথে দেখা করতে যাইতেছি ও অলরেডি আয়সা পড়ছে, মানে বাজারে আছে। তো তাড়াতাড়ি আমরা এখন বুকরাটা পিন দেয়া এখন যাবো গা ব্রিজে। বুকরা এটা আমার একটা বাড়ির ছোট বোনের থেকে বুকরাটা লয়ে এসেছি একদিনের লাগে। বুকরা আপুজা জুতা আনছি, হ্যাঁ জুতা লয়ে এসেছি। দেন জুতা সুন্দর আছে না? বুকরা আমার লাগবো নি, হ্যাঁ তো আমার থেকে শুরু
লাগে
সব লাগবে। পারফেক্ট, অস্থির হয়েছে গড়িতে আমার। লিবাত সর সর সর, জোশ দেওয়া যাবে না।
বেশি উঠেছে।
একটা চশমা দরকার আছে।
এই দেখেন ওর মেসেজ, ওই যে পারফেক্ট করে অস্থির। এই লাইন মেসা আমরা গ্রুপ লই, গ্রুপ লই মাই নেম। এই যে আমরা গ্রুপ,
আমরা সবাই মিলে সেলফি লই।
আজকের অস্থির একটা কর হইব, দেখেন ভাই, দেখেন পুরো ভিডিও দেখবেন।
আমার গাঁও বাড়ি
আজকের ভিডিও অস্থির হইব। এই যে আমরা পুরো গ্রুপ মিশন মিশন করতেছি।
আমরা এখন যাইতাছি ব্রিজে যাই, হ্যাঁ অলরেডি ব্রিজে যায় পড়ছে। আমরা যাই মনে গেছেন না একটা কট দিয়া। অলরেডি আমার বেশি চিনা জানা, দেখেন তো আমার বুঝা জানি আমি চেরা না সেরি ওটা একটু বাইরে লইছি, এটা একটু সমস্যা আছে, সমস্যা নাই, জাস্ট দুই মিনিট, দুই মিনিটের লাগা।
মেসেজ দিয়ে আমি
আমরা গাড়িতে আছে বন্ধু বান্ধব আরো দুইজন আছে পিছে, আইতাছে, আমি যাইতাছি।
এ আগে লাগবে।
আমার একটু ভয় লাগতেছে, জীবনে ফার্স্ট একটু সেরি সাজি আর কি, ভয় লাগতেছে। আচ্ছা তাও সমস্যা নাই, মজার জন্য একটু করতেছি।
কাম আছে।
অলরেডি ব্রিজ আয় করছি।
আগে না তো তাই।
আর সামনে দিয়ে সানি আছে, আমরা ব্রিজে আই পড়ছি। আর হ্যাঁ নাকি ব্রিজে আছে, অলরেডি ব্রিজে গেছে গা,
ব্রিজের মধ্যে I মোবাইল
already ব্রিজে আই পড়ছে।
ভাই বাধা
কারেন্ট বারান্দা বলি
তো এরা এরা এই দুই সব বন্ধুরা নাম
আই না তুই আমার
একটা কপি সব আর তোর মোবাইলে দে,
মোবাইল দে দে।
মোবাইলে লক জানোস
লক জানাই দি।
হ্যাঁ, আর এর আমার এই বন্ধুর সাথে কথা কইতে আর কি। আর সেরি দুঃখের বিষয় সাজবাজ ধর আর সাজদা যে আমি এ আছে।
আমি তো নাই
আর হ্যাঁ ব্রিজ আছে, এটা লাগে আর নামি মরছি, আমি আসলে যাইতেছি।
লক হইছে
হ্যালো গাইস, আমরা এখন ঢুকতাছি জমজম ব্রিজের ভিতরে। হ্যাঁ আইতাছে, আইলে পরে যাওয়া যাবে তাই আয় কয় গেছে পিনতারি না ঠিক করে তাও কোন রকম পিনছি জাস্ট দুই মিনিটের লাগে, দুই মিনিট পরে তার সব কিছু বুঝবে।
এখানে ক্লিয়ার বেটা ধরতে পারতেছি না আমি, আটার মধ্যে গুলো হয়ে যায়
কয় গেছে গেছে কয় গেছে
আমার, গুলো হয়ে যেতেছে অনেক। কোনটা তুই বললে ভিডিও ক্লিয়ার ইয়া ইডা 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 দো
না তোরা দেখবে না এটা দিতাম। হ্যাঁ এটা তো দেওয়া যাবে কেন তো কিলোমিটার থেকে
তুই এই যে এখানে বইছে এই মা সানা এই আইতাছে, ইডা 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 ঠিক আছে নাকি অন্য রাত?
এটা তো এই যে কোন এখান তো দেখা যায়,
আচ্ছা এনতে দেখা গেলে সমস্যা নাই, সমস্যা নাই, আমরা
দেখা যায় না। এর এই সাইডটা বয়।
Pasta, Naga pasta, chicken fry, meat box, French fry, chicken shawarma.
Hello guys, আমরা এখন বয়ে লইছি, মানে হ্যাঁ আইতাছে, আইলো আইলো ওই যে লগে আমরা প্ল্যান
ফুল আনতো, কারণ ফুল ছেড়ে যাইব। আইলে কে কেডাইতেছে?
তাহলে তুমি একটা ভিডিও কল দাও, কল দাও, তুমি কি আমার সাথে দেখা করবা?
ইয়া করতেছি, মানে দীর্ঘ এক এক মাস ধরে ইমুতে কথা কইতাছি সেরি সাইডটা। তো আজকে এর লগে আমি দেখা করুম, তো বুকরা সুকরা ফিন্দে আইছি, এর লগে
তাহলে কল
আলা বুকার কোল,
দেখা করুম, খাওয়া দাওয়া করুম, পরে একটা মজা সারপ্রাইজ
কল
বুকার কোল,
ডাইরেক্ট কয়ালাম।
কল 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 অনেক কারণ আমি একটা সেটা তুমি কি আসবে না না আসবে?
কোল।
এই যে ভিডিও চলতেছে রিফাত।
বলেছে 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 আমরা তো আমরা সাকসেস হইছি, সাকসেস সাকসেস। ওই না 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 না, লোবিলে লো লোবিলে দাইব, লোবিলে দাইব, লোবিলে দাইব, ক্যামেরা ফাল দাইব, দেখ না দেখ না। যায় তো বর গিরে ফুট।
হ্যালো জয় দি ভাবিরে দি একটু। আরে ভাবি ভাবি অস্থির। গরম গরম এ গরম লাগে মরে।
হ্যালো গাইস, ফুল কই?
ফুল কই ফুল
এই দাও গার্লফ্রেন্ড আমার প্রেমিকা।
ফুলটা।
তো গাইস, তো ওর সাথে প্ল্যান ইয়া ভিডিওটা কমপ্লিট হইছে। তো জুতা জুতা ও আয়াও না আতাজি সন্দেহ হয়ে গেছে গা। এর আনতে খুব কষ্ট হইছে, নাই তো সান অনেক এক করে চেষ্টা করে আর আনছি, আইনা ভিডিওটা কমপ্লিট করলাম। তো এটা আশা করি একটা শিক্ষণীয় একটা ভিডিও হবে, যারা ফেসবুক বা ইমুতে মেসেজে কথা কন তাদের জন্য একটু উপকার হবে। আগে জেনে শুনে তারপর কথা বলবেন, বুঝছেন? কারণ এরকম অহরহ এরকম ঘটনা হয় বাংলাদেশে, এরকম অনেক ঘটনা হয় যে আগে কিছু না জানি নাই মেসেজ দিয়ে কথা বলা শুরু করে, মানে টাকা টাকা চাই, টাকাটা দেয়, দেয়া চাইলে পরে প্রতারিত হয়। তো এরকম কেউ কিছু করবেন না, আগে যাচাই করে নিয়ে তারপর আপনারা রিলেশন করবেন। তো এরকম কেউ কিছু করবেন না। ধন্যবাদ।